আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের বাংলা সেকেন্ড পেপার এক্সাম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। অনেকে হয়তো এখন রাস্তায় আসো বা হচ্ছে বাসায় গিয়ে ঘুমানোর প্রিপারেশন নিচ্ছ। সো অনেকের এক্সাম ভালো হয়েছে, অনেকের এক্সাম খারাপ হয়েছে। যেরকমই হচ্ছে তোমার এক্সাম হোক না কেন, একটা কথাই এখন যে ভালো হয়েছে, আগে হয়েছে, ভাই বাংলায় কি হবে কি না হবে, এইগুলো কোনো টাইপের টেনশন এখন করা যাবে না, কোনো টাইপের দুশ্চিন্তা করা যাবে না। কেন? কারণ সামনে তোমার যে এক্সামগুলো আসবে সেগুলো আরো বেশি ইম্পর্টেন্ট। এরপরে ইংলিশ, এরপরে আইসিটি, এরপরে তোমার গ্রুপ সাবজেক্টের এক্সামগুলো যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কেননা ওইগুলোর মার্কস হচ্ছে অ্যাডমিশনে তখন লাগে। বাট যেরকম বাংলা গেছে গেছে, এটা নিয়ে এখন দুশ্চিন্তা না, তাই যা গেছে গেছে, আমি সামনেরগুলো ভালো করবো, এ প্লাস এনশিওর করবো, ভালো মতো মার্কস এনশিওর করবো। এবং এইটা নিয়ে রিলিফ থাকো যে ভাই ওকে ফাইন, আর প্রবন্ধ রচনা লেখা লাগবে না, আলহামদুলিল্লাহ, আর সাতটা সৃজনশীল লেখা লাগবে না, আলহামদুলিল্লাহ। এইটা বলে এখন মুভ অন করো। এখন তোমার হচ্ছে জিনিসটা যে ইংলিশের প্রিপারেশন কিন্তু দুশ্চিন্তা বাদ দিলেই ইংলিশ প্রিপারেশনটা ভালো নিতে পারবা। এই জন্য তোমার এখন ইংলিশ প্রিপারেশনটা দিকে ফোকাস বেশি হওয়া উচিত। এবং অন্যান্য বছরের চাইতে কিন্তু ইংলিশে আসলে টাইম কম, সো প্রিপারেশন নেওয়াটা কিন্তু অনেক বেশি টাফ, চ্যালেঞ্জিং জায়গা। সো কথা হচ্ছে যে এই যে টাইমটা, গ্যাপটা পাচ্ছ তুমি, প্র্যাকটিক্যালি বলতে গেলে সেটা হচ্ছে কি একটা বিকেল, একটা রাত, মানে দুইটা রাত এবং হচ্ছে একটা দিন। সো এর মাঝখানে তুমি কিভাবে পড়বা বা এর মাঝখানে কিভাবে টাইম ম্যানেজটা করবা। ওকে, সো আজকে হচ্ছে এটা নিয়ে ভিডিও যে তুমি কোনভাবে সাজাইলে তুমি যেন বেস্ট আউটপুটটা পাও বা বেস্ট এফিসিয়েন্সি পাও, এবং তোমার জায়গায় যদি আমি হইতাম তাহলে হচ্ছে আমি কিভাবে পড়তাম, এটা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। এবং ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, ধরো আমরা তোমাকে যেগুলো বলতেছি, যে আমি তোমাকে বললাম যে এইভাবে বলো, সবসময় মাথায় রাখবা নিজের রুটিন বেস্ট রুটিন। যদি নিজের রুটিন বানাইতে পারো যে ভাই আমি এভাবে পড়বো, আমার এটা সমস্যা, এটা আমি আগে রাখবো, একটু কম সমস্যা একটু পরে রাখবো, এভাবে করে নিজের রুটিন যদি বানাইতে পারো বেস্ট, কারো কথা না, কারণ তোমার সমস্যা তুমি ভালো বুঝো। সবচেয়ে বেস্ট হয় যদি তুমি তোমার নিজের রুটিনটা বানাও, ঠিক আছে? সেকেন্ড কথা হচ্ছে যারা কনফিউজ, তাহলে বলতে পারো ভাই আপনি কেন এই ভিডিওটা বানাচ্ছেন, যারা কনফিউজ তাদের জন্য, তোমরা এমন কনফিউশনই থাকো কোনটা স্টার্ট করবো, ওইটা করলাম এটা করলাম, করতে করতে কয়টা আজকে দেখবা রাত আটটা নয়টা বেজে গেছে, বুঝতেছো না কিভাবে পড়বা। সো এই জন্য যারা কনফিউশনে থাকে তাদের জন্য, এবং ধরো তোমাকে আমি একটা কথা বললাম, তুমি আমার কথার সাথে কিছু এডিট করো যে আমার জন্য ভাই যে কথাটা বলছে তার সাথে এই জিনিসটা চেঞ্জ করলে ভালো হয়, ওইভাবে কিন্তু ম্যাক্সিমাম এফিসিয়েন্সি আসবে। এইভাবেই মেইনলি আমরা যে সাজেশনগুলো দিই, আমরা যে গাইডলাইনগুলো দিই, এটা তোমার জন্য সবচেয়ে ম্যাক্সিমাম বেনিফিট নিয়ে আসবে। ওকে, সো কথা শেষ, শুরু করি যে একদিন দুই রাত, এবং যদি বলা যায় যে আজকে বিকেলও, বাট বিকেলে বলবো না, বিকেলের কাজটা বলছি, ঠিক আছে? ই ওয়ানটা হচ্ছে কিভাবে বলবো, প্রথম বিকেলের কাজ কি? প্রথম বিকেলের কাজ হচ্ছে এখন খেয়ে দিয়ে ঘুমাবা, অনেক প্যারা গেছে, ঘুমাবা। প্রথম কথা হচ্ছে এটা, ঘুমাবা, চাইলে সাড়ে পাঁচটার দিকে উঠে পড়বা, ঠিক আছে? ভিডিওটা তুমি আশা করি হচ্ছে আড়াইটা তিনটার মধ্যে পেয়ে যাবা। এবার আসা হচ্ছে কোনটা, যে উনত্রিশ তারিখ যেটা, অর্থাৎ আজকে সন্ধ্যার পরে কি পড়বা, কোনটা থেকে স্টার্ট করবা। দেখো এখানে আমি ফর্টি টোয়েন্টি রুলস বলবো।
ফর্টি টোয়েন্টি রুল হচ্ছে কোনটা, যে ধরো তুমি হচ্ছে সিন প্যাসেজ, যেটা সিন প্যাসেজ তুমি বিকালবেলা যখন বসবা সাড়ে পাঁচটার দিকে, তখন তুমি শুরুতেই বারো থেকে তেরোটা সিন প্যাসেজ বারবার ঘুরে আসে। কোথায় ঘুরে আসে? Summary, flow chart, question answer and then এমসিকিউতে, এবং এটা একটা মেজর অংশ ক্যারি করতেছে। সো ওই বারো থেকে তেরোটা চ্যাপ্টার ফার্স্ট আইডেন্টিফাই করা, কোথায় করবা? তোমার টেস্ট পেপারে যাও। দেখো আমি ছোটবেলা থেকে একটা বই পড়ি যে সামনে আছে আমার কাছে, নবদূত, এই থেকেই পড়ি, সেটা হইলে হবে। পাঞ্জারি আছে, সেটা হলে হবে। লেকচার, সেটা হইলে হবে। খুঁজে দেখো কোন জিনিসগুলো হচ্ছে বোর্ডে বারবার আসতেছে, ওই জিনিসগুলো তুমি হচ্ছে কি করবা, ওই জিনিসগুলো তুমি হচ্ছে বারবার হচ্ছে পড়বা, ঠিক আছে? বা ওই জিনিসগুলো ফার্স্টে তুমি সাড়ে পাঁচটা থেকে ছয়টার মাঝখানে কোনটা কোন কোন হচ্ছে ইনফর্মাল লেটার ইম্পর্টেন্ট, কোন কোন হচ্ছে আমার এই সিন প্যাসেজ হচ্ছে ইম্পর্টেন্ট, এগুলো আলাদা করে ফেলবে। তোমার প্রথম কাজ হচ্ছে এটা, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে ভাই আমরা আলাদা করতে সমস্যা হচ্ছে বা হচ্ছে টাইম বেশি লাগতেছে, আপনি সন্ধ্যার মধ্যে একটা দিলে ভালো হয়, তাহলে তোমরা আমাকে বলবা, আমি ইনশাল্লাহ সন্ধ্যার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এই যে দুই তিনটা বই আছে মিলায় একদিন দিয়ে দিব, ঠিক আছে? দুই তিনটা বই কোন জায়গা থেকে কোনটা কি কি লিখছে মিলায় তোমার দিয়ে দিব, ওকে? জানায়ও, বাট তোমরা পারলে তো সবচেয়ে বেশি বেস্ট হয়। আচ্ছা, তো এটা হচ্ছে কথা। এখন ফার্স্টে হচ্ছে আমি দেখলাম যে কোন কোন সিন প্যাসেজগুলো ইম্পর্টেন্ট, পেয়ে গেলাম বারো থেকে তেরোটার মতো। আচ্ছা, তাহলে এখন আমি কি করব? এখন আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্যাসেজটা, এক থেকে এক নাম্বার চ্যাপ্টার থেকে শুরু করে এরকম না, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সবচেয়ে বেশি আসছে যেটা, ওইটায় গেলাম। যাওয়ার পরে কি করব, ওইটার যে প্যাসেজটা আছে ওই প্যাসেজটা খুব ফাস্ট রিভিশন দিয়ে দেবো। মানে এমন না যে আমি লাইন প্লাইন পড়তেছি, ওই প্যাসেজ আসলে কি বলছে ওই জিনিসটা আমার একটা গ্লিমস অফ আইডিয়া থাকতে হবে। আইডিয়া পাইলাম, আইডিয়া পাওয়ার পর আমার কি করতে হবে, আইডিয়া পাওয়ার পর আমি ডিরেক্টলি চলে যাবো হচ্ছে সামারিটা পড়তে। সামারিটা ট্রাই করবো ভালো মতো, ওইখানে টাইমটা দেওয়ার ভালো মতো, সামারিটা ভালো মতো পড়বো আমি, গেল। সামারিটা ভালো মতো পড়ার পরে তুমি এবার চলে যাবো হচ্ছে কোনটায়, ফ্লো চার্ট বা কিউএনএ। আমি সাজেস্ট করবো সামারির পরে কিউএনএ তে চলে যাও। একই একই যখন ইউনিট পড়তেছো ওই ইউনিটের ফ্লো চার্ট কই, ওই ইউনিটে কিউএনএ কই, এইভাবে। তো সামারিটা পড়লাম, কিউএনএ যাবা, এরপরে ফ্লো চার্ট, এরপরে এমসিকিউ চাইলে হচ্ছে অল্প করে দেখতে পারো। এমসিকিউ চাইলে কি করতে পারো, অল্প করে হচ্ছে দেখতে পারো, কারণ এমসিকিউ মোটামুটি পারবা, অনেক কিছু আসলে কমন আসে সেটা পারা যায়, ঠিক আছে? বাট মেইন কথা হচ্ছে এটাই যে তুমি যখন একটা চ্যাপ্টার পড়তেছো তার সাথে এই চারটা একসাথে পড়ে ফেলো, ঠিক আছে? তাহলে এরকম ভাবে বারো বার বা বারোটা তেরো চ্যাপ্টার পড়তে হবে। বাট এখানে কাহিনী আছে, টানা যখন পড়তে যাবা তুমি, তোমার ধর একটা সামারি পড়লা, পরের বারই আরেকটা সামারি পড়তে গেছো, মিলাই যাবে, মনে হবে যে ভাই এটা কোনটা বললাম, এটা কোনটা বললাম, কোন লাইনটা কেমন ছিল, এরকম। তো এর জন্য মিলায় না যায় এবং মনোটোনাস না লাগে, আমাদের হেকটিক লাগতেছে যে ভাই সেম পড়া পড়তেছে ভালো লাগতেছে না, তো ওরকম যদি হয়, এই জন্য তুমি ফর্টি টোয়েন্টি মিনিটস মানে রুল প্লে করবা, ফর্টি মিনিটস এটা শেষ করবা, বাকি টোয়েন্টি মিনিটস চলে যাবে রিঅ্যারেঞ্জ উইদাউট উইদাউট ক্লুজে, ঠিক আছে? রিঅ্যারেঞ্জ উইদাউট উইদাউট ক্লুজে বাকি টোয়েন্টি মিনিটস টাইম দিবে। ধরো একটা পড়লা, এখানে একটা বা দুইটা পড়লা, এখানে একটা বা দুইটা পড়লা, এরকম ফর্টি টোয়েন্টি মিনিটসের জায়গায় এটা হয়তো বা তোমার সেভেন্টি মিনিটস টাইম হতে পারে, forty thirty minutes, forty minutes পড়লা, থার্টি মিনিটস এখানে দিলা। কিভাবে করবা, রিঅ্যারেঞ্জটা পড়বা, দেন তুমি কি করবা, এই যে উইদাউট ক্লুজটা এটা হচ্ছে পড়বা, আগে পড়বা। কেন? উইথ ক্লুজটা পারা যায়, উইদাউট ক্লুজটা একটু প্যারা হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা কি করবো, এখানে পড়বো রিঅ্যারেঞ্জ উইদাউট ক্লুজ, একটা বা দুইটা করে পড়বো, একটা উইথ উইথ ক্লুজ একটা বা দুইটা করে পড়বো, আবারও আরেকটা নতুন চ্যাপ্টার, এটা একটা পড়লাম, দুইটা দুইটা দুইটা, আবারও এখানে আসবো, এটা একটা পড়লাম, দুইটা দুইটা দুইটা, ঠিক আছে, এরকম ভাবে। সো এরকম ভাবে যদি পড়ো তাহলে মনোটোনাসও লাগবে না এবং তোমার রিল্যাক্স লাগবে। যে তুমি ধরো এটা পড়তেছো তখন তোমার টেনশন হবে, আল্লাহ রিয়ারেঞ্জ তো পড়িনি কখন পড়বো, আবার রিয়ারেঞ্জ পড়তেছো তখন তোমার টেনশন হবে সিন প্যাসেজ তো পড়িনি কি করবো। সো এই টেনশন যেন না হয়, দুইটা আমরা সাইমালটেনিয়াসলি চালাচ্ছি এবং মাথায় যেন সেট হয় ভালো মতো। একটা কথা বলি, রিঅ্যারেঞ্জ উইদাউট উইদাউট ক্লুজ ঠিক কমন আসবে কিনা ভাই, প্রতি বছর সব কমন আসে, তুমি যাই হচ্ছে পড়ো। এটা কোথা থেকে পড়বা, এই যে উইদাউট উইদাউট ক্লুজ দেখবা একসাথে ষাট সত্তরটা দেওয়া আছে টেস্ট পেপারে, একসাথে ষাট থেকে সত্তর একসাথে যেটা ওইখান থেকে বছর ওয়াইজ সলভ করবা না, একসাথে যে ষাট সত্তরটা দেওয়া আছে না ওইখান থেকে সলভ করবা। ওইখান থেকে যদি তুমি সলভ করো অনেকক্ষণ কুইকলি সলভ করা যায়, ঠিক আছে। এবং দেখা যায় কি, ধরো তুমি এরকম তিন চারটা টপিক থাকে, তিন চারটা টপিক বা এই তিনটা টপিকের মধ্যে দেখা যাবে হচ্ছে তুমি ওইখানের যে টেস্ট পেপারগুলো করে গেছো দুইটার মতো কমন পাইছো বা একটা কমন পাইতে পারো, এমনও হতে পারে, বাট কমন পাবা। কিছু জিনিস দেখা যায় নতুন ওই বছরই প্রথম আসছে, ঠিক আছে, ওই বছরই প্রথম আসছে, এরকম একটা হতে পারে যে এই রিয়ারেঞ্জটা কোথাও নেই এই বছরই প্রথম আসছে, হতেই পারে, বাট বাদ বাকি দুই একটার মধ্যে একটা না একটা কমন পাবাই, এটা মোটামুটি শিওর। আমি যখন এক্সাম দিছি সব কমন পাইনি, কিন্তু অনেক কিছুই কমন পাইছি যেগুলো পড়ছি। তো ওই অনেক কিছুগুলো থেকে নাম্বার উঠাই নিয়েছি, এগুলো থেকে ট্রাই করছি যেন নাম্বার উঠে, যেগুলো কমন আসে ওইগুলো থেকে যেন আমার নাম্বার মিস না যায়। তাহলে আমি আশা করি তোমাকে এই জায়গাটা বুঝাতে পারছি যে ফর্টি টোয়েন্টি রুলস বা ফর্টি থার্টি, এখান থেকে একটা পড়বা, এখান থেকে একটা পড়বা। উনত্রিশ তারিখ রাতের মধ্যে ট্রাই করবা কি সাতটা থেকে আটটা শেষ করার, সাতটা থেকে আটটা শেষ করার, তুমি ছটা থেকে স্টার্ট করলে অ্যারাউন্ড একটা বা দুইটা যেটা টাইম হোক শেষ করার ট্রাই করবা, কারণ টাইম আসলে তুলনামূলক কমই লাগবে, অনেকগুলো চ্যাপ্টার ছোট ছোট আছে, ওইটা আসলে ফর্টি মিনিটস লাগবে না। সো ইম্পর্টেন্সের দিক থেকে তুমি প্রায় আট নয়টা শেষ করে ফেলছো বা আটটা শেষ করে ফেলছো, আর এখানেও ইম্পর্টেন্সের দিক থেকে বোর্ডের গুলো প্রায় ষোলো সতেরোটা শেষ করে ফেলছো, প্রায় ষোলো সতেরোটা, ভালোই। আচ্ছা, এবার নেক্সট দিন গিয়ে তুমি আসলে কি করবা, নেক্সট দিন গিয়ে তোমার বাদ বাকি আছে চারটা বা পাঁচটার মতো ইম্পর্টেন্ট। তো তুমি হচ্ছে তিরিশ তারিখ সকালে গিয়ে সবার আগে হচ্ছে গ্রাফ চার্ট এবং ইনফর্মাল লেটার পড়বা সকাল দশটা ম্যাক্সিমাম। গ্রাফ চার্টটা জাস্ট অনলি মেথড দেখলেই হয়ে যায়, যে বলবা যে এখানে এত পার্সেন্ট হয়েছে এত পার্সেন্ট হয়েছে, গ্রাফ চার্টটা না খুব সহজে লেখা যায়, জাস্ট মেথড দেখবা, আর কিচ্ছু লাগে না গ্রাফ চার্টে। ইনফর্মাল লেটার লিখতে লিখতে বুড়ো হয়ে গেছো, মেথড জানলেই হয়। সকাল আটটায় উঠবা, ধরো আমি ধরলাম সকাল দশটার মাঝখানে শেষ করবো, এক ঘন্টা এক ঘন্টা এর বেশি। এখানে রিটেন পার্টটা ফার্স্ট পার্টে খুবই সোজা, একদমই সোজা, রিটেন পার্ট নিয়ে টেনশন করা লাগে না। এবার চলে আসে দুপুরে। দুপুরে কি করবা, দুপুরে আবারও উনত্রিশ তারিখের সেম সাইকেল, যে তিনটা বা চারটা থেকে শেষ করে ফেলবা, তার সাথে এটা সন্ধ্যা বেজে গেল বা দুপুর বেজে গেল ধরো তিনটা, ঠিক আছে। এবার বাকি যে তিন ঘন্টা আছে, বাকি তিন ঘন্টা এই দুপুরের মাঝখানে কি করবা, এই যে এইগুলো আছে না, এগুলো খুব ভালো মতো দেখবা, রিঅ্যারেঞ্জ উইদাউট উইদাউট বারবার দেখবা, বারবার দেখবা। আমি এখনো কিন্তু কই আসিনি, কমপ্লিটিং স্টোরিতে আসিনি। তুমি হচ্ছে এই রিঅ্যারেঞ্জ উইদাউট উইদাউট ক্লুজটা বারবার তখন দেখবা, তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে দেখবা প্রায় প্রত্যেকটা চল্লিশ পঞ্চাশটা শেষ করে ফেলতে পারছো। ইনসেন।
শেষ করে ফেলছো, ভালো কথা। সন্ধ্যা শুরু হইলো। সন্ধ্যা শুরু হওয়ার পরে সবার আগে যে কাজটা করবা, এক ঘন্টারও না চল্লিশ মিনিটের মাঝখানে কমপ্লিটিং স্টোরি দেখে ফেলবা। ভাই ওই সেম জিনিসে আবারও আসবে, grasp all lose all, nobody believes a liar, এগুলো যদি আনকমন আসে নিজের মনের মতো বানাই লিখবা। সিনেমা তো দেখো অনেক, নিশ্চয়ই সিনেমা দেখো, নাটক দেখো, এটা মেরে দিবা, বুঝছো? মানে একটা কথা বলি, আনকমন যদি আসে খালি রাখবা না, কিছু একটা লিখবা, ঠিক আছে? কিছু একটা লিখবা, মানে যেটাই হোক। আচ্ছা, সো এইভাবে হচ্ছে কমপ্লিটিং স্টোরিটা তুমি অ্যারাউন্ড সাতটা সাড়ে সাতটার মধ্যে শেষ করে ফেলো। এবার তোমার শুরু হবে রিভিশন ফেজ, বা সবচেয়ে ইম্পর্টেন্ট বাকি দুই ঘন্টা দিবা যে অন্যান্য ইউনিটগুলো বাদ আছে তার মূল ভাবটা পড়া। মূল ভাব মানে ওই চ্যাপ্টারে কি লেখা আছে, যেন ওইগুলো থেকে আসলেও আমি পারি। কারণ আমি সব তো প্রায় তিরিশটার মতো আছে, সব তো পড়তে পারতেছি না, টাইম নেই। তা আমি ফার্স্টে ইম্পর্টেন্ট পড়ে রিল্যাক্স সন্ধ্যার মাঝখানে, যে আমার হ্যাঁ আমি একটা গুড প্রিপারেশনে আছি। এখন আমার কি করতে হবে, বাদ বাকি দুই ঘন্টার মাঝখানে বাদ বাকি যেগুলো আছে বিশটার মতো বা পনেরোটার মতো থাকবে, ওগুলোর একটা সাম আপ নেওয়া, ঠিক আছে? এবং তোমরা যদি চাও তাহলে হচ্ছে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো কালকের মধ্যে একটা সাম আপ দেওয়ার, খাতা লেখার পাশাপাশি খাতা দেখানোর পাশাপাশি সাম আপ দিলে তোমরা হচ্ছে একটা আইডিয়া নিতে পারবে যে হ্যাঁ যদিও আসে আমি লিখতে পারবো, আইডিয়া কনসেপ্টটা জানি যে এই চ্যাপ্টারের কনসেপ্টটা কি, ঠিক আছে? তো তোমরা একটু জানাও এটা দরকার হবে কিনা। আর আমি যেহেতু অনেকে বলো যে ভাই আপনি পরে দেন কেন, কারণ আমি আমি হচ্ছে পার্সোনালি অনলাইনে আসলে গ্রুপ সাবজেক্ট টিচার, ঠিক আছে? আমি হচ্ছে তোমার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মেইনলি পড়াই। সো তারপর হচ্ছে তোমাদের বাংলা ইংলিশের ক্ষেত্রে আমি কেন দিচ্ছি, কারণ আমার টাইমে আমি যেরকম প্রিপারেশন নিতাম বা আমার টাইমে আমি যে সকল ট্যাকটিক্স মানে অবলম্বন করে পড়তাম সেই জিনিসটা, যেরকম বাংলায় তোমাদের একটা দশ মিনিটে হচ্ছে আমি সাম আপ করে দিচ্ছি, ওরকম একটা সাম আপ করে দেবো। এবং লাস্ট মোমেন্টে আমি লং ক্লাসের অবশ্যই পক্ষে না, যখন টাইম কম থাকে। লং ক্লাস কখন করতে পারো? যখন তোমার গ্রুপ সাবজেক্টের টাইম আসে। কেন? কারণ তখন অনেক গ্যাপ আছে। ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে রাতে তোমার কি করবা, রাতে কমপ্লিটিং স্টোরিটা শেষ করার পরে যেগুলো তোমার কাছে বাদ বাকি আসে সেগুলো সাম আপ করবা। এবার রিঅ্যারেঞ্জ উইদাউট উইদাউট ক্লুজে কিছু বাকি থাকলে সেটা করবা, অথবা রিঅ্যারেঞ্জ বা উইদাউট উইদাউট ক্লুজ পড়ার টাইমে কিছু কঠিন কঠিন রিঅ্যারেঞ্জ পাবা, যেগুলো মনে হচ্ছে ভাই এগুলো গোলা যাচ্ছে, সেম লাগে তো, এটার পরে এটা হয়, ওগুলো সাইডে শুরুতেই লাল কালি দিয়ে গোল করবা। কি করবা? লাল কালি দিয়ে গোল করবা, ওইটা রিভিশন টাইমে দিবা। এবার রিভিশন টাইমে কি করবা, রিভিশন টাইমটা হচ্ছে অ্যারাউন্ড তুমি নয়টার মাঝখান থেকে স্টার্ট করবা, এটা একটু দেখবা। পাশাপাশি হচ্ছে যেগুলো এই যে বারো তেরোটা, এই বারো তেরোটার সামারি কিউএনএ আবার দেখে ফেলবা। কিউএনএ বলতে সব কিউএনএ কমন পাবা না, বাট আইডিয়া পাবা যে কিভাবে লিখছে আসলে, ঠিক আছে? সামারি কিউএনএ এগুলো হচ্ছে দেখে ফেলবা। অ্যান্ড হোপফুলি এইভাবে যদি করো বারোটা সাড়ে বারোটার মাঝখানে শেষ হয়ে যাবে। ফার্স্ট পেপারে খুব একটা প্যারা খাবা না, রিভিশন দেওয়ার টাইম পাবা। প্যারা খাবার সেকেন্ড পেপারে গিয়ে তখন একটু বলবো, একটু বলে রাখি, সেকেন্ড পেপারে মানে ফার্স্ট পেপার এক্সাম দিয়ে এসেই ঘুমায় যাবা, ঠিক আছে?
এসেই ঘুমায় যাবা, যেন তুমি চারটা থেকে চারটা দশের মাঝখানে পড়া স্টার্ট করতে পারো সেকেন্ড পেপারের দিন, ঠিক আছে? সেকেন্ড পেপারের দিন কিন্তু একটু হেক্টিক যাবে, ফার্স্ট পেপারের মধ্যে এত রিল্যাক্স যাবে না। ফার্স্ট পেপারে ঘুমাও আজকে, সাড়ে পাঁচটার দিকে উঠো, ইনশাআল্লাহ সন্ধ্যার মধ্যে একটা দেখবা যদি আমি প্রিপেয়ার করতে পারি, তোমরা জানাও, ঠিক আছে? আমি একটা সাজেশন লিস্ট দিয়ে দিব যে এগুলো আগে পড়ো, ওকে? এগুলো আগে পড়ে দেন তুমি বাদ বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে পড়ো। হোপফুলি তোমাদের জন্য হচ্ছে আরো বেশি বেটার হবে এই জিনিসটা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়ালেখা ভালো মতো করো, বেশি প্যারানোর দরকার নেই। ইংলিশ ফার্স্ট আর সেকেন্ড ইনশাআল্লাহ খুবই ভালো হবে। এরপর আমরা আবারও মুভ করবো আমাদের সামনের এক্সামে, তাড়াতাড়ি এক্সাম শেষ হয়ে গেলে ভালো চিল করা যাবে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।